Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, সুপ্রিম কোর্টকে কোথায় কি ভয় পাচ্ছে কেন্দ্র সরকার বা বিজেপি বা দেশের প্রধানমন্ত্রী? কারণ ইদানিং সুপ্রিম কোর্ট যে কয়েকটি বিষয়ে তাদের মতামত জ্ঞাপন করেছেন, তার নির্দেশ জারি করেছেন, রায় দিয়েছেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে সংবিধানের শাসনকে কায়েম করতে গিয়ে এমন কিছু সিদ্ধান্ত সুপ্রিম কোর্টকে নিতে হয়েছে যা কেন্দ্রীয় সরকারের নীতি নির্ধারণের বাইরে। এবং সেজন্যেই আমরা গতকাল দেখলাম, মানে বৃহস্পতিবার, গতকাল বলতে বৃহস্পতিবার দেখলাম যে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় সুপ্রিম কোর্টকে নিউক্লিয়াস বোমা বলে, ক্ষেপণাস্ত্র বলে, মিসাইল বলে আখ্যা দিল এবং বলল যে গণতন্ত্রের উপর এটা একটা মিসাইল, একটা ক্ষেপণাস্ত্র, যেটা 7 দিন এবং 24 ঘন্টা ধরে আমাদের উপরে, মানে আমাদের উপর মানে সরকারের উপরে নজরদারি চালাচ্ছে, যেটা গণতন্ত্রের পক্ষে, ওনার বক্তব্য গণতন্ত্রের পক্ষে ভালো জিনিস নয় বলে উনি মন্তব্য করছেন। উনি আরেকটু বাড়িয়ে বলছেন যে সুপ্রিম কোর্ট দেশের রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারেন না, সুপ্রিম কোর্ট এটা পারেন না, কিন্তু সুপ্রিম কোর্টে সংবিধানে 142 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টকে যে ক্ষমতা দেয়া হয়েছে, সেই ক্ষমতা বলে সেই ক্ষেপণাস্ত্রটা ক্রমাগত প্রয়োগ করে যাচ্ছে। কিন্তু জগদীপ ধনকড়কে আমরা পশ্চিমবাংলার রাজ্যপাল হিসাবে দেখেছি। তিনি রাজ্যপাল হিসাবে যেভাবে রাজ্যপাট চালিয়েছেন, প্রতিটা নিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ব্যতিব্যস্ত করেছে, সেটা আমাদের নজরে ছিল এবং তারই পুরস্কার স্বরূপ তিনি দিল্লিতে উপরাষ্ট্রপতির পদ পেয়েছেন। উপরাষ্ট্রপতি একটা আলংকারিক পদ, তার হাতে সেরকম কোনো ক্ষমতাও থাকে না, তার কিছু নেই, এবং তিনি এখতিয়ার বহির্ভূতভাবে দেশের শীর্ষ আদালতকে আক্রমণ করেছেন। আসলে উপরাষ্ট্রপতি বলেছে বলেই এত প্রচার হচ্ছে, এত বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে দেখুন, ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের যে দুদিনের যে শুনানি, এই দুদিনের শুনানিতে যেভাবে সুপ্রিম কোর্ট তার অবস্থান নিয়েছেন, তাতে যেভাবে সুপ্রিম কোর্টকে আক্রমণ করা হচ্ছে, তাকে যেভাবে অন্য একটা প্রতিবেশী রাষ্ট্রের সুপ্রিম কোর্টের সঙ্গে তুলনা করা হচ্ছে, মৌলবাদী রাষ্ট্রের সঙ্গে তুলনা করা হচ্ছে, মৌলবাদী রাষ্ট্রের বিচার ব্যবস্থার সঙ্গে তুলনা করা হচ্ছে, শরিয়া কোর্ট বলা হচ্ছে, এটা কোনোভাবেই কাম্য ছিল না, কিন্তু হচ্ছে। কেন হচ্ছে? কেন ওয়াকফ আইন নিয়ে, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে কেন্দ্রকে কয়েকটা প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। প্রশ্নগুলো যথাযথ, প্রশ্নগুলো যুক্তিসঙ্গত। এই প্রশ্ন করাটাই নাকি সুপ্রিম কোর্টের অপরাধ হয়ে গেছে। কিছু IT সেলের কিছু নেতা, কিছু কর্মী যারা না বুঝেই কথা বলেন, বাচ্চা ছেলে, সংবিধান বোঝেন না, তারা বলতে শুরু করেছেন যে সংসদে পাশ হওয়া বিল আটকানো যায় নাকি? সংসদে পাশ হওয়া বিল কংগ্রেস আমলেও আটকে দেওয়া হয়েছিল। সংসদে পাশ হওয়া বিল অনেকবারই আটকেছে, কারণ বিলটা বড় কথা নয়, ভারতবর্ষ কিভাবে চলবে, কার স্বার্থে চলবে, কিভাবে আইন প্রণয়ন হবে, তার জন্য একটা বই রয়েছে। সে বইটার নাম লিখিত সংবিধান। সংবিধান, সেই সংবিধানেরই 142 নম্বর আর্টিকেলে বলা হয়েছে, দেশের সুপ্রিম কোর্ট যে কোনো বিলের, যে কোনো আইনের, যে কোনো বিষয়ে তার অবস্থান ব্যাখ্যা করতে পারে। গণতান্ত্রিক রাষ্ট্রে তিনটে পরিকাঠামোর উপরে গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হয়। আইনসভা, যেখানে আইন তৈরি হয়, আইনসভার পর সেটাকে এক্সিকিউট করে এক্সিকিউটিভ বিভাগ, যেটা বলে কার্যকরী বিভাগ, অর্থাৎ যেটা মন্ত্রিসভা বা যেগুলো আমলাতন্ত্র যেগুলো আছে, এই আমলাতন্ত্র আইন মোতাবেক কাজ করছে কিনা বা আইনটা দেশের সংবিধান মোতাবেক তৈরি হয়েছে কিনা, সেটা বিচার করার ভার কিন্তু সুপ্রিম কোর্টের। এটা আমাদের মাথায় রাখতে হবে। এটাই আমাদের দেশের সংবিধান বলে। এতদিন তাহলে সংঘাত হয়নি কেন? 2014 থেকে 2024 সাল পর্যন্ত সুপ্রিম কোর্টের বেশিরভাগ সিদ্ধান্তই সবসময় গেছে সরকারের ফেভারে, সরকারের পক্ষে, যে কোনো কারণেই হোক। কিন্তু সঞ্জীব খান্না দেশের প্রধান বিচারপতি হওয়ার পর তিনি যে অবস্থান নিয়েছেন তাতে নড়ে চড়ে বসেছে দেশের সরকার, এটা বললে অত্যুক্তি হবে না। কয়েকদিন আগে জাস্টিস পারদিওয়ালা তিনি একটা রায় দিয়েছেন। সে রায়টা নিয়েই আমাদের দেশের উপরাষ্ট্রপতি একটু ক্ষুব্ধ হয়েছেন। তিনি সুপ্রিম কোর্টকে নসিহত শুনিয়েছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টকে কিছু জ্ঞানগর্ভ বক্তব্য দিয়েছেন। একই সঙ্গে তিনি ক্ষোভের সঙ্গে বলেছেন যে 142 নম্বর আর্টিকেলটা প্রকৃতপক্ষে একটা মিসাইল, নিউক্লিয়ার মিসাইল, এবং রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে না সুপ্রিম কোর্ট। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি যে রাষ্ট্রপতি দেশের ফার্স্ট সার্ভেন্ট, এটা মাথায় রাখতে হবে। দেশের তিনি রাজা নন বা রানী নন, দেশের তিনি শাসকও নন, তিনি প্রথম সিটিজেন, এটা মাথায় রাখতে হবে। দেশের প্রথম সিটিজেন হিসাবে বা প্রথম সার্ভেন্ট হিসাবে, নাগরিকদের সেবায় নিয়োজিত হিসাবে তাকেও আইন মেনেই কাজ করতে হবে, সে যত বড়ই মানুষ হোক। সুপ্রিম কোর্ট কি বলেছে? তামিলনাড়ু সরকারের পাশ করা 12টি বিল 2 বছর ধরে আটকে রেখেছেন সেখানকার রাজ্যপাল। 10টা বিল দুবার পাশ করা হয়েছে, বিধানসভায় পাশ করে পাঠানো হয়েছে, তারপরও সই করেনি। দুটো বিল পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে, সই হয়নি। তামিলনাড়ুতে যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারটা কিন্তু জনগণ দ্বারাই নির্বাচিত। কেন্দ্রের সরকার যেমন জনগণ দ্বারা নির্বাচিত, ঠিক একই রকমভাবে তামিলনাড়ুর সরকারও জনগণ দ্বারা নির্বাচিত। পশ্চিমবঙ্গের মমতা সরকারও জনগণ দ্বারা নির্বাচিত। নির্বাচিত সরকারের বিলকে আটকে রাখার অধিকার কি রাজ্যপালের আছে? এই প্রশ্নটা নিয়েই সরকার, এই প্রশ্নটা নিয়েই কিন্তু বিচার হয়েছে সুপ্রিম কোর্টে। স্পষ্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে 10টা বিলই যেহেতু দুবার বিধানসভায় পাশ হয়েছে, আইনে পরিণত হয়ে যাবে, পরিণত হয়েছে। স্বাধীন ভারতের এই প্রথম কোনো রাজ্যের বিল আইনে পরিণত হলো কোনো রকম রাজ্যপাল বা রাষ্ট্রপতির সই ছাড়া, স্বাক্ষর ছাড়া। আর রাষ্ট্রপতির কাছে যেহেতু পড়ে রয়েছে দুটো বিল, সেই জন্য সুপ্রিম কোর্ট হেদায়েত দিল রাষ্ট্রপতিকে যে আপনার কাছেও কোনো বিল গেলে 3 মাসের বেশি আপনি ফেলে রাখতে পারবেন না, যদি ফেলে রাখেন তার ব্যাখ্যা আপনাকে দিতে হবে। সুপ্রিম কোর্ট অন্যায় করেছে, আপনারা কি মনে করেন? সুপ্রিম কোর্ট ভুল করছেন, আপনারা কি মনে করেন?
আর ওয়াকফ বিল নিয়ে, ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের অবস্থান খুব পরিষ্কার। সুপ্রিম কোর্ট বলছে না যে সরকারের পাশ করা আইনকে আমি বাতিল করে দেব। সুপ্রিম কোর্ট যেখানে আপত্তি জাগায় সেখানে প্রশ্ন করেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে তিরুচরি মন্দিরে আপনি কি মুসলিম সদস্য রাখবেন? উত্তর নেই সরকারের। সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবেই ওয়াকফ সম্পত্তির যেগুলো নথিভুক্তিকরণ আছে, যে ওয়াকফ সম্পত্তি এখনও পর্যন্ত তাদের কোনো পরিবর্তন করা যাবে না। সুপ্রিম কোর্ট বলেছে যে ওয়াকফ ফর ইউজারকে পরিবর্তন করা যাবে না, ডিনোটিফিকেশন করা যাবে না, ডিএমের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। কেন ডিএমের হাতে ক্ষমতা? প্রশ্ন উঠবে না? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হাতে ক্ষমতা কেন? ক্ষমতা তো কোর্টের হাতে দিতে পারেন, আদালতকে দিতে পারেন। সুপ্রিম কোর্টের প্রশ্ন। অর্থাৎ সুপ্রিম কোর্ট যখন এতদিন ধরে এই আমরা আলোচনা করেছি, এত মানুষের সঙ্গে কথা বলেছি, এই করেছি সেই করেছি, সংসদে দাঁড়িয়ে যেভাবে ক্ষমতার জোরে, সাংসদদের জোরে, শক্তির জোরে, সংখ্যার জোরে যেভাবে কথা বলতে পেরেছিল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, এই সংসদে দাঁড়িয়ে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সরকারকে, সেই কেন্দ্রীয় সরকারের লয়ার কেন মিউমিউ করছিলেন? কেন প্রায় মুচলেকা দিয়ে স্বীকার করলেন যে ঠিক আছে, এই 7 দিন আমি এইটা ইমপ্লিমেন্ট করব না, এই আইন ইমপ্লিমেন্ট হবে না? কি হতে চলেছে? তাহলে কি সুপ্রিম কোর্টের উপরে ঘুরিয়ে চাপ তৈরি করা হচ্ছে? না হলে সুপ্রিম কোর্টকে শরিয়া আদালত বলা হচ্ছে, কোথাও কোথাও বলা হচ্ছে এটা প্রতিবেশী কোনো একটা রাষ্ট্রের আদালত। এইসব কথা বলে সুপ্রিম কোর্টের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। সুপ্রিম কোর্টের উপরে চাপ সৃষ্টি করলে কি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না 5ই মে তার রায় পাল্টে দিতে পারেন? তার নীতি পাল্টে দিতে পারেন? তার উদ্দেশ্য পাল্টে দিতে পারেন? চাপ সৃষ্টি করেই কি রায়ের পরিবর্তন করা হয়ে থাকে নাকি? নাকি সঞ্জীব খান্নার মতো প্রধান বিচারপতিরা এইসব চাপকে উপেক্ষা করেই কাজ করবেন? দেশের গণতন্ত্রকে বাঁচাতে হলে, দেশের সংবিধানকে বাঁচাতে হলে, দেশের নাগরিককে ন্যায় এবং ইনসাফ পাইয়ে দিতে হলে সুপ্রিম কোর্টই একমাত্র ভরসা। সেজন্যেই সুপ্রিম কোর্টকে নিশানা করেছেন জগদীপ ধনকড়। বলতে দ্বিধা নেই, শক্তি ক্ষমতাহীন একজন ব্যক্তি যখন প্রশ্ন করে সুপ্রিম কোর্টকে, 142 ধারা, 142 ধারাটা আসলে গণতন্ত্রের উপরে পরমাণু মিসাইল, এটা বলতেও আমাদের লজ্জা লাগছে। আমাদের দেশের উপরাষ্ট্রপতি এই ধরনের মন্তব্য করেছেন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।